সকালে ঘুম থেকে উঠেই দেখি আমাদের বাসায় সবাই পিঠা বানানো নিয়ে ব্যস্ত। এটা হলো সেমাই পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই পিঠা বানানো থাক চলতেছে আর কি। আর এদিকে আমি নাস্তা করতে বসে পড়ছি। গরু মাংস রান্না ছিল বাসি, তো ওইটা দিয়ে পরোটা দিয়ে সকালে সবাই নাস্তা করে ফেলছে। পরোটা দিয়ে গরু মাংস কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু শপে গেছিলাম, একটু টুকটাক করে একটু বাজার করে নিয়ে আসছি সব বেকারির জিনিস। এইদিকে মা রান্না বান্না সব গুছাই ফেলছে, তো আজকে রান্না করা হবে সেই সব জিনিস আর কি। এইদিকে হচ্ছিলো আমার বর অনেক কিছু কিনে দিয়ে গেছে বাসাতে। বাসাতে বেশ কম্বল লাগতো, তারপর ব্ল্যাঙ্কেটও লাগতো, শীত যেহেতু প্রচুর, তো বাবুর জন্য এগুলো খুব দরকার ছিল, তো ওর বাবা এগুলো সবই কিনে দিয়ে গেছে। তো এগুলো গোছ গাছ করে রাঁধতেছিলাম। আর এগুলো করতে করতে রান্না বান্না আরও দেরি হয়ে গেছে, যেহেতু দুপুরবেলা আসলে কাজটা এমন হয়ে যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু তখন একসাথে করার মাথায় আসে, রান্না কাজ সব কিছু একসাথে থাকে। তো করতে করতে ঠিক আসরে আজান দিয়ে দেয় দুপুরে খাবার খেতে খেতে। তো যাই হোক, এইসব আমি দেখতেছিলাম আর ওইদিকে ভাঁজ করে করে সব রাখতেছিলাম। সব জিনিসগুলো বেশ সুন্দর ছিল। আর এইগুলো কিন্তু এখন শীতের সময় তো মানে এত বেশি সব কিছুর দরকার হয়, এত বেশি লাগে, তা কি বলবো, মানে যত ওম রাখা যায় আর কি, শরীরটা যত গরম রাখা যায়। তো এখানে এই যে মুরগির মাংস দেওয়ার জন্য আলু সুন্দরভাবে মাছ রাখলো, এখানে দুইটা মুরগি ভেজানো। তো আমি একটু মশলা করে নিয়েছিলাম, এই পেঁয়াজ ভাজার ভিতরে মশলা দিয়ে এটা খুব সুন্দরভাবে কষায় নেব। মুরগির মাংস হোক আর যে মাংসই হোক, একটু কষানোর পরে কিন্তু রান্নাটা খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব ভালো লাগে খেতে। তো এই যে মুরগির মাংসটা আমি বসায় দিলাম, এটা এখানে আলু দিয়ে দেবো। এটা যেহেতু দেশি মুরগি একটু ঝোল ঝোল হবে আর কি। আর এদিকে কিন্তু খুব মজার একটা তরকারি হবে খুশি। এটা আমরা খুশি বলি, কোন কোন অঞ্চলে আবার অন্য কোনো নাম থাকতে পারে। তো এটা খুব সুন্দরভাবে কুচায় নিলাম। আর এখন দিলাম কড়াইতে তেল, আর এটা তেলের পরিমাণটা কিন্তু বেশি দেবো, যেহেতু নারকেল দিয়ে করবো, আর নারকেলে কিন্তু প্রচুর তেল লাগে। হ্যাঁ, তো এই যে পেঁয়াজ ভাজাটা হালকা ভাজার ভিতরে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু হলুদ একটু লবণ দিয়ে এটা একটু নেড়ে দিয়ে ঢেকে দেবো, যেহেতু এটা একটু সিদ্ধতে দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পরে যে আগলা করে দেখি আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো নারিকেলটা। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা করলে কিন্তু খুবই মজার একটা খাবার হয়। একটু দিলাম চিনি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাও, অবশ্যই ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।